নদিয়ার কৃষ্ণনগর গাবতলা ময়দানে শুরু হলো রাজ্য শিল্প মেলা। শনিবার রাজ্য হস্তশিল্প মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের দুই মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও চন্দ্রনাথ সিনহা। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর ছাড়াও নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ প্রমুখ। প্রদীপ জ্বলন্তদের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত দুই মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকেরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাতের তৈরি বিভিন্ন রকম সামগ্রী নিয়ে এসেছে এই মেলাতে হস্তশিল্পীরা। কৃষ্ণনগর গাবতলা ময়দানে অনুষ্ঠিত এই মেলা চলবে আগামী 12ই ডিসেম্বর পর্যন্ত।
জানেন, এমএসএমই দপ্তর প্রত্যেকটা জেলাতেই একটা হস্তশিল্প মেলা অর্গানাইজ করে। এবার আমাদের নদিয়া জেলাতে এই মেলাটা আয়োজিত হয়েছে। আমি কিছু স্টলগুলো ঘুরে দেখলাম, এটা খুবই ওয়েল অর্গানাইজড মেলা। আমি বিশেষ করে এমএসএমই দপ্তরকে ধন্যবাদ জানাতে চাইবো কি ওরা এত সুন্দর মেলা আমাদের কৃষ্ণনগরের এই গাবতলা মাঠ প্রাঙ্গণে অর্গানাইজ করেছে। আমি আশা করব বিভিন্ন যে অন্য জেলার হস্তশিল্প মেলা আছে এবং আমাদের এসএইচজি মেলাগুলোতে আমরা যেটা দেখেছি একটা ভালো সেলস হয়। আমাদের নদিয়া জেলাতে যেহেতু এমএসএমই, বিশেষ করে আমাদের ঘূর্ণির পুতুল হোক या তাঁত শিল্প হোক, এগুলো নিয়ে আমাদের এখানে জুট কাল্টিভেশনও খুব বিখ্যাত আছে। তো আমাদের যে স্টলগুলোতে আমরা সেই সমস্ত যে জাতীয় জিনিসগুলো দিয়ে যে প্রোডাক্টগুলো তৈরি হয়েছে, আমরা আশা করব সেগুলোর সেলসটা খুব ভালো হবে আর আমাদের ভালো একটা সেলস নাম্বারটা আমরা দাঁড় করাতে পারবো। আমি এই মেলাটা আমাদের এখানে আয়োজিত করার জন্য এমএসএমই দপ্তরকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাইবো। Thank you.